মুর্শিদাবাদ পুলিশ জেলার সাগরপাড়া থানার পর এবার খবরের শিরোনামে এলো খড়গ্রাম থানা। খড়গ্রাম থানা এলাকা থেকে একটি আগ্নেয়াস্ত্র সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত ব্যক্তির কাছ থেকে একটি ওয়ান শাটার বন্দুক, লোহার তৈরি ওয়ান শাটার বন্দুক এবং একটি থ্রি not three কার্তুজ উদ্ধার করা হয়েছে। ঘটনায় ধৃত যুবককে আজকে আদালতে তোলার পাশাপাশি উক্ত কাণ্ডে আরো কে বা কারা জড়িত তা জানতে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে পুলিশ। পাঁচ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আজকে তাকে আদালতে তোলা হয়েছে। গত একদিন আগেই আমরা দেখেছি মুর্শিদাবাদ পুলিশ জেলা সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিকের নেতৃত্বে একটি জায়গায় বিশেষ অভিযান চলে এবং সেখান থেকে আগ্নেয়াস্ত্র সহ গোলাবারুদ উদ্ধার হয়েছিল ও একটি ম্যাগজিন উদ্ধার হয়েছিল। আজকে মুর্শিদাবাদ পুলিশ জেলারই খড়গ্রাম থানা এলাকায় খড়গ্রাম থানার ভারপ্রাপ্ত আধিকারিক ও তার পুলিশ দল বিশেষ অভিযান চালায় এবং অভিযান শেষে একটি লোহার তৈরি দশ ইঞ্চের ওয়ান শাটার বন্দুক ও এক রাউন্ড থ্রি not three কার্তুজ উদ্ধার হয়েছে। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে এক ব্যক্তি। ধৃত ওই ব্যক্তির নাম আলম শেখ। জানা গিয়েছে এই বন্দুক কারবারের সঙ্গে আরো কে বা কারা জড়িত তা জানতে ইতিমধ্যেই তদন্ত শুরু করে দেওয়া হয়েছে পুলিশের পক্ষ থেকে। আগ্নেয়াস্ত্র উদ্ধারে সক্রিয় পুলিশ আর পুলিশের সক্রিয়তা দেখেই পুলিশ সুপারকে সাধুবাদ জানাচ্ছেন এলাকাবাসী।
ফের আগ্নেয়াস্ত্র উদ্ধার মুর্শিদাবাদে। সাগরপাড়ার পরে ফের আগ্নেয়াস্ত্র উদ্ধার মুর্শিদাবাদ পুলিশ জেলায়। এবার খড়গ্রাম থানা এলাকা থেকে আগ্নেয়াস্ত্র সহ একজনকে গ্রেপ্তার করল পুলিশ। জানা গিয়েছে, মঙ্গলবার মুর্শিদাবাদ পুলিশ জেলার খড়গ্রাম থানার রতনপুর এলাকায় অভিযান চালায় পুলিশ। উক্ত অভিযান চলাকালীন এক ব্যক্তির কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র ও এক রাউন্ড গোলাবারুদ উদ্ধার হয়েছে। পুলিশ সূত্রে খবর, গোপন সূত্রের ভিত্তিতে রতনপুর এলাকায় বিশেষ জায়গায় অভিযান চালানো হয়। উক্ত অভিযানে আলম শেখ নামক এক বছর পঁয়তাল্লিশের ব্যক্তির কাছ থেকে লোহার তৈরি দশ ইঞ্চির একটি ওয়ান শাটার বন্দুক ও থ্রি not three কার্তুজ উদ্ধার হয়েছে। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে আলম শেখকে। আগ্নেয়াস্ত্র কোথা থেকে এলো, কোথায় বা যেত, আর কারা বা কে কে জড়িত রয়েছে এই কারবারে জানতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। পাশাপাশি ধৃতকে আজ পাঁচ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পাঠানো হয়েছে।
মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থেকে ক্যামেরায় রাকেশ ও রুবেল শেখের সঙ্গে রফিকুল ইসলাম, TBN.